আপনার নামটা বলুন।
অরূপ দাস।
আপনার বাড়িটা?
কোচবিহার। আমি এটা প্রথমত ইউটিউবে দেখছিলাম। ইউটিউবে দেখার পর অনেকেই দেখলাম, তারপর যখন লাগাইতে গেলাম লাল সাদা দুটোই নিছি। নেওয়ার পর এই সাদা চন্দনটা প্রথমত হোসপ্লেন দিছি, মানে হোসপ্লেন একসাথে ছিল। এই লাল পাতাটা, এই লাল পাতাটা ছিল, আকন্দ দিছিলাম কয়েকটা গাছে। তাতে এইটারই আর কি গ্রোথটা হয়েছে। পরে এই যে এটা একটা গাছ ছিল, এই যেটা দুইটা আছে, তা এটাতেই আর কি ভালো হয়েছে। আর এটা আর কি দোআঁশ মাটি, মাটিটা এই মাটিতে আর কি সাই চন্দনটা ভালো হয়। এটা প্রথমত গাছ গাড়লাম, গাছ গাড়ার পর প্রথমত গোবর দেওয়া হয়েছে দুই ডালি করে, ফুল পচা জল দেওয়া হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
মোটামুটি 10-15 দিন ভেজানোর পর হালকা করে জল দেওয়া হয়েছে। তারপরে যেমন অনেকে রান্না বাড়ি করার পর যেমন যেগুলো আর কি ছাট থাকে, যেমন আর কি পেঁপের ছোকলা থাকে, পেঁপের ছোকলা থাকে, তারপর যেমন আলুর চোচা আছে, ওই জিনিসগুলো পচানোর পর যে আর কি পচা জলটা থাকে সেই জলটা দেওয়া হয়েছে।